মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পালকের অলক গেল পলকের থামিয়ে নেটের তাদের এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা সামি কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা সামি এনু উমেন নন্দীপু মনি আসে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছারে কি আর তারে কোথায় গালো স্পিকারের কোথায় গালো স্পিকারের দৃষ্টি একা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গালো আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে গোপন কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালামের কোথায় গেল সালামের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কারণ কি কারণ হলো আমরা আগে জানতে পারতাম কুমড়া দিয়ে কেমনে বেগুনি বানানো যায় আগে জানতে পারতাম কাঁচামরিচ শুকাইয়ে রেখে বর্ষাকালে ভিজাইলে কেমনে আবার তাজা হয়ে যায় আমরা জানতে পারতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায় ওগো আমার ভাইরা এখন আর এইগুলো টেলিভিশনে পাওয়া যায় পাওয়া যায় না পাওয়া যায় না তারপরে আরো কি করলেন এই বিউটি পার্লার কে দিয়েছে ঠিক না ভাই আল্লাহ বললেন ও করে না ফি বুয়ুতি কুন্নাব মা বোনেরা আছে না নাই আছে ও করে না ফি বুয়ুতি কুন্নাব ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহেলী যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না কথাটা কার পর্দার মধ্যে থাকো আর সাজুগুজু করো কথা কার আর আমার সরকার বলে এই বিউটি পার্লার কে দিয়েছে তাহলে বিউটি পার্লার কি পুরুষ মানুষই সাজাজন নিদেশে কাদের সাজনি মেয়ে মহিলাদের আর আল্লাহ বলছে না তাহলে বিউটি পার্লার কোরআনের পক্ষে না বিপক্ষে

তো এখন এই দামি ব্র্যান্ড এইটা আইফোন 16 প্রো ম্যাক্স এই বক্স যখন দিয়েছে কয় এটা কে জন্য কয় আমার বউকে গতকাল আপনি সাজিয়েছেন কিটা নাম কি যেন সাবনাজ হ্যাঁ সাজাইছি তা আমি খুশি আপনার এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম এটা দুই লাখ টাকার উপরে দাম অত তো আনন্দ রে আল্লাহ ও যেন আরো তিনটে বিয়ে হয় যে এত ভালো মানুষ যে বউ সাজাই দিয়েছি বলে আইফোন দিলে কত খুশি এখন মোড়ো খুন মোশন করি দেখে আল্লাহ ওর মধ্যে নোকিয়া এগারোশো তাও গাঢার মারা নোকিয়া এগারোশো লিখা রয়েছে এখন কেমন লাগে এখন কারণ গতকালকে তুই যে মালটা সাজাই দিছিস ও তো ঘুমটা দেখলাম যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এক গোসলের পরে তো দেখছি গাঢার মারা নোকিয়া এগারোশো কথা কি বুঝা গেস আমি পারি না আর পারি না আমি কেন মরি না হজরাইল কি চিনে না আমারে গই আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মারবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রংটা ভাষা বুঝলাম না রে ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনি বিউটি পার্লারে আমার বাজাইছে বারোটায় আমি পারি না আর পারি না এই গান আছে না নাই ও পারে না আর পারে না ও কেন মারে না আজরাইল কি সিনে না ও রে গো ও পারে না আর পারে না তবে এই গানটা পুরুষরা গেস বুঝলে নিজের দিকে এটা যদি মহিলারা গাইতো তাহলে কি গাইতো জানেন আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না আজরাইল কি সিনে না আমার স্বামী রে গো আমি পারি না আর মানে ও মরলি তো হাড়ে বাতাস লাগে ঠিক না বেটে அமாரனரா Allah... <coughs> আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো ওয়া করনা ফি বুয়ুতি কুননা ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না আর আমার মা বোনেরা সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ তোমারও মন রক্ষা করব আর আমি আমার শয়তানের মন রক্ষা করব সাজুগুজু করে তারপরে বুরকা পরব আবার রিসর্টে যেয়ে খুলব আবার ওখানে আসার সময় আবার বুরকা আটকায় তার দরবারে আসবো এই এইগুলো আছে না নাই আগে খুব করি সেই যে নাই সেই যে তারপরে এবার বোরখা পরি দুটো চোখ দেখা যায় এবার রিসোর্টে যাই তারপরে খোলে দেখো তো কেমন লাগছে আছে না নাই আরে বাবা আবার ওখান থেকে দিয়ে আসে গ্রামে যখন ঢোকে মানসিক বলে আহা ওর মেয়ে ওদের একবার সদ্য জন কবর থেকে ফাতেমা রাজি রাজি আল্লাহ আনহার মতো উঠে এসেছে নাউজুবিল্লা বলে নাউজুবিল্লা কয় আমার মেয়ে একদম আয়েশা ফাতেমা খাদিজা মরিয়ম ওগের জীবনী পড়ি ওগের মতো তা ওই চোদ্দই ফেব্রুয়ারি ঘুরি বেড়ায় ওরা খারা তো এইগুলো খারা আমি তো খুঁজে পেলাম না ওখানেও লোকের অভাব নেই আছে অভাব আছে বলে আল্লাহ মাফ করো বলেন মাফ করো মা বোনের মেয়েদেরকে এভাবে সাজুগুজু করে পাঠানো যাবে না ছেলেদের সাথে ঘুরতে দেওয়া হবে না

তুমি মনে করি না যে তুমি ফেরে এসতে একটা না তুমি একটা ঘুরে তুমি যাও তোমারটা খুব আল্লাহ আল্লাহ হ্যাঁ হ্যাঁ এত সুজান আল্লাহ কুরআ বলে যে জামা তার জন্য তুমি হ্যাঁ ফোন ধরায় হ্যালো হ্যাঁ ভাবি হ্যাঁ ভাবি হ্যাঁ ভাবি কেমন আছো হ্যাঁ বউ আমার যেমন তেমন ভাবি আমার মনের মতন হ্যাঁ এবার বউ ফোন ধরায় হ্যাঁ বলটু ভাই বল্ট ভাই তুমি কেমন আছো ভাই আমার খোঁজ নাও না তুমি জানো না স্বামী আমার যেমন তেমন বলটুই আমার মনের মতন গো ঠিক না ভাই ঠিক কারণ তুমি ভাবি প্রশংসা করবা তোমার বউ দেওয়ার প্রশংসা করে দেখেন ঘুরে সব একাধিক এই কাদায় চলতেছে নিজে তাহ পড়ো ও তাহাজত পড়বে নিজে নামাজ পড়ো পৌ নামাজ পড়বে নিজে রোজা রাখো পো রোজা রাখবে নিজে রোজার মাস আসলি বউ ডাকে ওঠো সেরি না তুই জানিস না ডাক্তার বললে অসুস্থ থাকলি রোজা রাখা লাগে না তুমি কিসির অসুস্থ কে লাইফের মধ্যে কয়বার পাতলাম তোর গ্যাস হয়ে গেছে কি মধ্যে বাহি বাতাস থাকি ওই রোগ আছে না নাই রোগ রোজার মাস আসলি ওরে বাবা

উম্মতের উপরে এটা ফর্স ছিল আমাদের উপরেও ফর্স করেছেন যেন আমরা মোত্তাকি বান হতে পারি আর আমরা এই সুযোগটা ছেড়ে দিই বলে বাবা আবার পীর সাহেব রোজা রাখুক আর না রাখুক আসরের আজানের আগেতে তো করে মেসা করে বড় এত বড় কেন কয়ে এক মাস ডলতে হবে বোঝো না তারপরে এবার ইফতার মসজিদ যেটা মসজিদ ইফতারি দেয় আছে না ও আল্লাহ রলি যেই বসবে মাঝখানে দুই পাশে দুই প্লেট দুই পাশে উনি মাঝখানে চাচা শিখাই তুমি কোন ডাই কয় দেখতে পাচ্ছ না এইটা এই পাশে এসে কয় তুমি কোয়া কয় এইটা দেখতে পাচ্ছ না এই দুটো খালি থিয়ে এবার বসলো যে আজান দেয় হ্যাঁ এটা তুমি এটা হ্যাঁ আল্লাহ আমার ফসাই করবে গো আসে না নেই খাওয়া যাবে এইগুলো করা যাবে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়ে রাব কোরআন হাদিস ধরে না এখনকার মা বনে রাব কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড সরমের মাথা খাইয়াপ গেছে ওরা পাগল হইয়াপ সরমের মাথা খাইয়াপ গেছে সব পাগল হইয়াপ ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছো কি এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি বলে না বলে না আগের সময় প্রেম করিলে মুরব্রা বলতো পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি সরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া সরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি এখন আর বই নিয়ে বসা লাগে না পরীক্ষায় শিখেছে সাথে সাথে

আবার দুর্দে ইব্রাহিম তাসাহুদ মুখস্থ আছে কিনা নামাজের আর খান আহকাম কয়টা উজু ভঙ্গের কারণ কয়টা উজুর ফর্স কয়টা তায়ামের বিধান কখন কার্য করা হবে এমনি ভাবে যখন জিজ্ঞাসা করত আর ওই মেয়ে যখন সবগুলোর উত্তর দিতে পারত আমার মুরব্বীরা বলতো যদিও সিহারা একটু কুমা যদিও একটু চাপা কালারটা একটু মরা তাতে অসুবিধা নেই অন্যদিকে তো হান্ড্রেড এ হান্ড্রেড সুতরাং জাতের মেয়ে কালো ভালো নদীর পানি ঘোলা ভালো জাতের মেয়ে নিয়ে যাওয়া ভালো হবে আল্লাহ নিয়েছে তারপরে আরো যুবক ওইটা নিয়েছে তারপরে আরো যুবক যারা এরকম যুবক দেখে দেখে নিয়ে যায় নিয়ে যাই আমার বলছে কবির ভাই জিজ্ঞেস না আপনার ভাবির কাছে কি জিজ্ঞেস করবে আমি বললাম ভাবি আপনার টিকটকে এখন ফলোয়ার্স কত আছে ঠিক না যাচ্ছে টিকটকে ফলোয়ার্স কত ফেসবুকের রিলস ভিউজ কেমন হয় হ্যাঁ আপনার ইউটিউবে কি চ্যানেল আছে এবং এটা কি মনিটাইজেশন করা ভাবি মাইন্ড করবেন না আপনি এই কাপল ভুলাক করতে কোনো অসুবিধা আছে কি না কাপল ভুলাক করতে কাপড় ভুলাক বোঝেন কি না হ্যাঁ অনেকে আপনি বোঝেন কিনা আমি বুঝাই দেবো কিনা আমি বুঝাই দেবো হ্যাঁ কাপল ভোলা হইলো ও স্বামী পিছনে দাঁড়ায় থাকবে আর বউ ভিডিওই কথা বলবে হাই গাইস লাইভে চলে এসেছি তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের আজকে কিন্তু আমি সব দেখাবো বলেছি হ্যাঁ তোমাদের কিন্তু আজকে সব দেখাবো আর তোমাদের এই যে আমি বলেছিলাম আমার পাগলটাকে এনে দেখাবো এ পাগল তুমি হাই বলো হ্যাঁ পাগল ওই যে হাই বলেছে ও আমার পাগলটা হ্যাঁ শোনো আমাকে কি ও করেছে হাই এর নাম বউ কথা বলে আর পাগলের মতো কুত্তাটা দাঁড়িয়ে থাকে পিছনে আছে না নাই আবার কিছু আছে বউ ভিডিও বানায় কিসের ভিডিও বউ পাখি পুষেছে গাছ লাগিয়েছে কুত্তা পুষেছে বিড়াল পুষেছে পাঁচটা বাচ্চা হয়েছে বিড়ালের এইটারে ভিডিও করে স্বামী ভিডিও ধরে স্বামী কি ধরে ক্যামেরা হ্যাঁ না ওয়ান টু থ্রি অ্যাকশন শুরু করো হ্যাঁ বন্ধুরা আমার বিড়াল আজকে চারটা বাচ্চা দিয়েছে তাদের দুধু খাওয়া দেখাবো হ্যাঁ এই যে কি করে দুদু খাওয়া দেখাবো আছে না নাই তো বিড়ালের দুদু খাওয়া দেখায় না অন্য দু বিটা মানুষ দেখাইলো না তোর বউ ক্যামেরা ধরুক তুই সামনে কথা বল ওইখানে কি বিড়াল দেখতে আসে না ওই বিড়ালের দুদু খাওয়া দেখতে আসে না অন্য কিছু দেখতে আসে কথা কয় না যদি অন্য কিছু না হয় তাহলে বউ বাদে তুই ভিডিও করে দেখদিন তাই ভিউজ হয় কিনা কথা কয় না বিটা মানুষ ভিডিও করলে ভিউজ হয় না যেই মহিলারা পাখি পুষেছে আমার পাখি আজকে নিয়ে এসেছি ও স্বামী ধরে ক্যামেরা ও পাখি ও কি পাখি দেখে না ওই পাখি দেখে এইগুলো দেখায়ে তুমি ডলার ইনকাম করতে চাও ডলার না তুই জাহান নামে যাওয়ার রাস্তা পাকা করতেছিস কথা ঠিক না অনেকে আবার আছে এই আপনার মতো যারা এসে যদি অভিযোগ করিস চাচা বা দাদা আপনার নাতি দেখলাম যে ওই যে ভিডিও কাজে ট্রেন রোডের উপরে তাকে নাকি দিনতা তাপাল দেশি জানা নেই তো এটা তো করা যাবে না বাপু আগের সময় সবে ছিল না এখন হয়েছে তাই করে তা তোমার অসুবিধে কোথা ঠিক না ভাই ঠিক আমার অসুবিধা হলো দাদা তোমার তো জাহান নামে নিয়ে যাচ্ছে কথা কয় না ওই দিন পরকালের ময়দানে কবে আল্লাহ আমার এক হাতি সাপ আমার দাদা কিছু কইলেন না ধরো ওরও ধরো একসাথে যাব দাদা দাদি নানা নানি সব একসাথে তো যাহার নামে যাওয়ার রাস্তায় বাধা দেওয়ার দরকার আছে না নাই পাখামুখরে জাম এখন বয়স এই গায়ে বদর না না যখন কব যাব তখন ঠিকই ফেরেশতা বারত দিলি বুঝবা এগুলো কন্ট্রোল করার দরকার আছে না নাই দরকার আছে না নাই দাদির সাথে যাচ্ছে নাতি ওরে বাবা দাদি বুরখা পরিস তো পরিছে পাই মোজা হাতে মোজা সখি মোজা সখি চুক মোজা না চশমা এইগুলো দিয়ে আবার তার উপর কি ফেলে পর্দা নাতি যেটা ওরে বাবা ঘুড়া একটা আছে না নাই বাসে উঠেছে দাদির দাঁতের এমনি তো দাঁত নেই যাবে জয়পুরহাট হাট বাসে উঠার পরে হেলপার জিজ্ঞেস করছে কনে নামবেন রাইফুল হাট নামটা একে তো দাঁত নেই কথা বললি কোথায় এরপর আবার তিন চার পর্দা বুরখা নাতি পিছনে আছে বুঝলাম না কনে নামবেন ভালো করে বলেন আর জয়পুর হাট নামবে কথা বুঝতে পারছেন না আপনি হ্যাঁ কি বলছে বুঝছেন না কেন জয়পুরহাট নামবে। আমার দাদি বারবার বলছে অ তো সাজুর গুজু আছে না নাই নাতি আলগা আর দাদি এমনি দাঁত পড়া তারপরে বোর্খার তিন চার পর্দা আমি বুরখান বাইরে যাচ্ছি নি এই তিন চার পর্দা ওর মধ্যে তো জয়পুরহাট নাম্বার কথাটা বোঝে যাক নাতিটা ছিল বলে বাসা। তার তুলে হেল্পার দেখা যাচ্ছে যে জয়পুরহাটের কথা সে মহেশ করে নিয়েছে ঠিক না ম্যাডে সুতারাং এই নাতিদের আগে পুরকা পরানোর দরকার নাতিদের তুই দাদি তোর দেখি মানুষ কেন কুকুরও তো থাকা না মরে গেলে তোর হাড়ে কামড় দেবে কুত্তা কিন্তু তোর নাতি তো ওর তো কুত্তা না এই যে আসে না মুরব্বি বুড়ো মানুষ দোকানে বসে থেকে বলে কার আছে না নাই দোকানে বসে থেকে গেলে ভালো সখী দেখে না থাক কার মাইয়া যাচ্ছে ওটা কারবা এগো করিমির মেয়ে এত বড় হইলো কবে ভালোই হইয়াছে ওরও ভালোই ও ভালো আছে না নাই এইগুলো পরিবর্তনের জন্য আমাদের সচেতন হওয়া দরকার আল্লাহ বললেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল আল্লাহ রবুল আলমিন বলছেন সর্বোত্তম হিসেবে তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম এই জন্যই যে সৎ কাজে আদেশ দিবা অসৎ কাজে বাধা দিবা আমার যুবকেরা সৎ কাজের আদেশ দিতে হবে অসৎ কাজে বাধা দিতে হবে এই লাইলাতুল ফেব্রুয়ারি আসছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে যারা জোড়া জোড়া হবে। রাস্তায় ব্যারিকেড দিতে হবে বাস ফেলাতে হবে যখন যাবে মোটর সাইকেল নিয়ে অমনি তার করাই বলতে হবে কাবিনির কাবু কাগজ দেখা তারপরে ছাড়বো যদি কাগজপাতি না থাকে তোরবো আমরা রাখবো তুই চলে যাবে কথা ঠিক আছে তো তবে রাগ পক্ষী জন্য ওর মা বাবার কাছে পয়সা দিয়ে দেয় আবার তোমরা রেখে আবার একটা গিয়ে দিও না শয়তান কোথাগার কথা কি বোঝা গেছে সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা বাস ফেলাইয়ে বলতে দাঁড়াও বাবু শোনো এটা কে তা আমার স্ত্রী ঠিক আছে কাগজপাতি দেখাও কারণ মামুনুল হকের তা দেখা শুধু কথা কয় না তোকে দেখা আর যদি বলিস কাগজপাতি না হলো হয় বিয়ে হয় কান্দের দুই ফেরেস্তা আর দুই ফেরেস্তা সাক্ষী ছিল আমরা পড়িলাম আরে বুদ্ধি কয় সাইডে সাক্ষী লাগে তা আছে কারা তো বলছে মন খান আর ওর মুনখান নাকির এরা চায় দুই ভাই দুই ভাই এরা সাক্ষী শয়তান কয় নিজের লোক একদম বুদ্ধি নেই মানে ছয় বুদ্ধির করে শেষ নেই একজন মারা যাওয়ার সময় বলছে যে আমি মরি যাচ্ছি শোন আমার খুকাতুরা আমি মরি যাওয়ার পরে পুরো গোরস্থান থেকে কাপনের কাপড় নিয়ে আমার দাপন করবি তা বলছে পুরনো গোরস্থানের কাপনের কাপড় দিয়ে দাপন করবো মানে বলছে এটা একটা বুদ্ধির জন্য কৃষির বুদ্ধি আছে তুই তোরা করবি যেন কোনো নতুন কাপন দিয়ে দাপন করিস নে আব্বা রসিয়াত বলছে আব্বা করবো ঠিক আছে কারণটা কি বলছে কারণ হলো আমি সারা জীবন তো নাফরমানি করিস ভালো কাজ জীবনে করিনি আল্লাহ তো আমার কুপান দেবে আমি জানি কবরে যাওয়ার পরে আল্লাহ আমার ধরবে সুতারাম পুরনো কাপড়ের কাপড় দিয়ে যদি আমার কবর দিস ফেরেস্তরা এসে বসাই যখন বলবে মান রব্বু কমান দিনু কমান নাবিউ খা আমি বলবো এই প্রশ্নের উত্তর আর কবার দেবো তো ফেরেস্তারা কবে যে কবার দেবো মানে তখন কাপড়ের কাপড় দেখে বুদ্ধি ভাষা না পুরোনো ছিঁড়ে জাতি গেল আমি কি আজকে লাশ আমি আজকে লাশ বুদ্ধির কোন ছেড়ে নেই মানে ঘুরায় পেশাই আল্লাহ নবী বললো যদি কেউ তালাক দেয় তাহলে কি হবে ওর আরেক জায়গায় যদি বিয়ে হয় সেই বিয়েতে যখন তালাক প্রাপ্ত হবে তখন বিয়ে করতে পারবে আর দুনিয়ার শয়তানরা বানাইছে ও যদি তালাক দেয় তাহলে ওর আরেকজনের সাথে বিয়ে দিতে হবে বুড়ো হারা দেখে যার মেশিন মেশিন নষ্ট তার সাথে বিয়ে দিয়ে তো এইবার আবার ও তাড়াতাড়ি তালাক দেবে দিলে আবার বিয়ে করতে হবে তার মানে আল্লাহর সাথেই এরা বুদ্ধি করে এই ঠিক বলছি না ভাই ঠিক বলছি জয়পুর হাটে তো নেই হ্যাঁ হিল্লা বিয়ে হিল্লা বিয়ে ইসলামে বিয়েই নেই বিয়ে বিয়ে আলাদা হিল্লাও নেই অন্য কিছু নেই আছে বিয়ে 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 তালাক দিয়েছেন ওর আরেক জায়গায় বিয়ে হবে ওখানে মজা ফালি থাকবে কোনো অসুবিধে নেই আর যদি না পাই ওখান থেকে যদি সাড়া হয়ে যায় তখন তোমার সাথে বিয়ে করতে পারবে কিন্তু আমাদের মা বোনিরা আবার রাম ওর তালাক দিলেও ওর কানে লাগে না আছে না না একজনের বোধ তালাক চলে যায় আবার আসে তালাক চলে যায় আবার আসে তোর তালাক তোর মায়ের তালাক তোর বাড়ির তালাক এ ওখান তালাক পর আবার চলে যায় আবার আসে একদিন আমার হুজুরি বউ জিজ্ঞেস করেছে যে এই মহিলা তোমার তো দেখি প্রায় গোলমাল হয় আর তালাক দেয় চলে যাও আবার আসো চলে যাও আবার আসো চলে যাও আবার কারণ কি বাস ওর কথা শোনে কি না বাস ওর কথা তো শোনে কি না মানে এত শোনার টাইম নেই ওর কথা শোনে কি না কথা বলেননি মানে তালাকেও আর টক নেই যাবো যাই হোক সব মিলাই এখন কয়েকটা গান শোনাতে হবে কয়েক কয়টা মনে প্রশ্ন দিয়েছে না কি দেখছিলাম এইগুলাই আচ্ছা এইগুলো শোনাবো ইনশাল শুনতে রাজি আছেন না নাই রাজি আছেন কোরআনের পট